আমি আমি আমার মনে হয় প্রথম মনে হয় হত্যা করতে ওরা মারে, এরপরে মারছে, যেহেতু বোন সাক্ষী হবে, এরপর বোন মেরে ফেলছে। হয়তো যে ওনার ছেলে ওনাকে সবসময় আপনার এই এই উনি ছিল অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, ওনার মেয়েও ছিল অসুস্থ একটু।
আপনি কি হন ওনার কি হন?
উনি হচ্ছে আমার আপন খালা শাশুড়ি, ঠিক আছে।
খালা শাশুড়ি।
উনি গত শুক্রবার আমার বাসায় গেছে, বাসায় গিয়ে উনি তো ফুল কান্না, মানে কান্না, সে আমাকে চিকিৎসা করে না, আমাকে খাবার ঠিক খাবার দেয় না, মানে ওনার ওখানে কেউ যদি মানে বেড়াতে আসতো, মানে ওর ছেলে গালা ভালো ভালো করতো। ওনার আমার খালা শাশুড়ির কোনো বোনের মেয়ে বা কোনো বোন আসলে এ শাহিন সব মানে অকথ্য গালাগালি করতো, অকথ্য গালাগালি করতো। এবং শাহিনের বউ, শাহিনের বউ আরও চরম বেয়াদ্দব, চরম বেয়াদ্দব। হত্যাকাণ্ড সম্ভবত হয়েছে এই সম্পত্তির লোভে, বিশেষ করে যে আপনার এই সম্পত্তির লোভ, সম্পত্তির লোভ, কারণ আমার মনে, আমি যেন মনে করি আর কি, আমি আমি আমার মনে হয় প্রথম মনে হয় হত্যা করতে ওরা মারে, এরপরে মারছে, যেহেতু বোন সাক্ষী হবে, এরপর বোন মেরে ফেলছে হতে পারে। আমরাও দেখি না, মানে আমি যেটা ইয়া করতেছি, ধারণা করতে ধারণা করতেছি এটা কি। তা আমরা এই শাহিনের ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা লড়বো এর জন্য।